কোন রাজ্যে আমরা বাস করছি? অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলনরত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে 4 ডিসেম্বরের প্রেস মিটে কেন এমন বলা হয়েছে?
সুশান্ত রায় বলেছে যে অভিকদের এগেনস্টে কোনো অভিযোগ নেই, কোনো কিছু নেই।
আমরা
মিথ্যা বলেছে।
এটা
32টি অভিযোগ।
32টি অভিযোগ স্বাস্থ্য ভবনের নিজস্ব তদন্ত কমিটি আপনাদের কাছে নিশ্চয়ই রয়েছে। স্বাস্থ্য ভবন, যে রাজ্য সরকারের যে স্বাস্থ্য মন্ত্রক, স্বাস্থ্য ভবন, তারা যে নিজস্ব তদন্ত কমিটি করেছিল তার রিপোর্ট এটা। তো হয় এটা বলা যায় যে সুশান্ত রায় এই ব্যাপারটা জানেন না, বা না জেনে না জানার ভান করছেন এই ব্যাপারটাকে গুরুত্ব দেওয়ার জন্য। না হলে এটাকে তাহলে এটা মানে কি, এটা গুরুত্ব কি, এই জিনিসটা কি ভুল, এইটাও কি আইওয়াস? দুদিন পর কি দেখা যাবে যে এই তদন্ত কমিটির যে রিপোর্ট বলা হলো যে না এটাও ভুল করে করা হয়েছিল, এটাও আন্দোলনের চাপে বাবা আমরা ভুল করে করে ফেলেছিলাম, স্বাস্থ্য ভবনের সামনে তোমরা অবস্থান করছিলে সেই জন্য আমরা ভুল করে এইটা বের করে ফেলেছি, এখন আমরা উইথড্র করে নিচ্ছি। আমরা কি সেই দিকেই এগোচ্ছি? ঠিক যেমন আমাদের মনে হচ্ছে যে এই দিকে এগোচ্ছি, দুদিন পর সন্দীপ ঘোষকে জামিন দেওয়া হবে, তারপর আমাদের স্বাস্থ্য মন্ত্রক, স্বাস্থ্যমন্ত্রী তাকে আবার কোনো একটা হাসপাতালে প্রিন্সিপাল করবেন বা ডিরেক্টর করবেন, এই বলে যে এটা তো ছোটখাটো ঘটনা ছিল, অভিযোগ তো প্রমাণিত হয়নি, ঠিক আছে কয়েকদিন জেল কেটে এসেছে। এই দিকেই তো এগোচ্ছে, তাই তো দেখছি যদি এটা ভুল হয়।
সুদীপ্ত রায়ের বক্তব্য ছিল অভিককে জানিয়েছে তার বিরুদ্ধে কোনো অভিযোগ, তারপরে তাকে
অভিযুক্ত নিজেই যদি বলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে অভিযোগ জানালেই অভিযুক্ত হয় না, তাহলে কোন রাজ্যে আমরা বাস করছি? এটা তো আর নতুন করে কিছু বলার নেই, তাহলে ডেফিনেশন পাল্টাতে হবে নতুন করে।